দর্শক, পল্লী বিদ্যুতের যাবতীয় বিষয়গুলো ঝুঁকির মুখে কোন কোন পোল আছে, কী অবস্থায় আছে, এগুলো দেখার দায়িত্ব একমাত্র পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তাদের। কিন্তু আমাদের এলাকায় যে পোলটি দেখছেন হেলে আছে, এটার জন্য আমি ফোন দিয়েছি সংশ্লিষ্ট এজিএম সাহেবকে। দেখি উনি আমার ফোনের রিপ্লাইটা কীভাবে দেন এবং আমাকে আবেদন করার জন্য বলা হচ্ছে। আমার যে অভিযোগটা সেটা তাদের কতটুকু গ্রহণযোগ্য হয়েছে বা আমি দিয়ে দেবো একটা আবেদন, সেটা কোনো বিষয় নয়। এই আবেদন নিয়েই আমি হয়তো আর দু একদিনের ভিতরে যাচ্ছি ওদের কাছে, তারপর দেখি এজিএম সাহেব কী বলে, আপনারা শুনুন।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জিএম সাহেব, আমি কবির সোহেল বলছিলাম, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন 24 নং ওয়ার্ডের আমি একজন গ্রাহক এবং আমি এলাকাবাসী আর কি।
ওয়ালাইকুম সালাম।
যাই হোক, এখন আমাদের একটা বিষয় যেটা আপনাকে আমি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও দেব। হোয়াটসঅ্যাপে ভিডিওটা হচ্ছে আমাদের যে পোল আছে, যে রোজা বেকারির পাশের যে একটা পোল আছে, এই পোলের আপনার স্টিল পোল, এই পোলটা নিচে ঝং ধরে প্রায় 60% আপনার ঝং ধরে কেটে গেছে, পোলটা হেলে আছে। হ্যাঁ, হেলে আছে এবং এটা উপরে মাথায় আছে আপনার ওই ইন্ডাস্ট্রিয়াল যে ইলেকট্রিক যে 32,000 33,000 মেগাওয়াট যে বিদ্যুৎ, ওইটার মধ্যে আছে এবং নিচে আবাসিকগুলো আছে। তো এই পোলটা যে কোনো সময় ঝড় বৃষ্টি আসলে পড়ে যেতে পারে। তো বিষয়টা আপনাকে অবগত করা, মানে এটা কিভাবে কি করা যায় আপনি?
এটা একটা আমি বলি, এটার মধ্যে কি আপনাদের মিটার আছে এই খুঁটি থেকে?
আমার এই খুঁটি থেকে আমার এলাকার সবার বিদ্যুৎ চলে গেছে, আছে সংযোগ আছে।
আচ্ছা আমি বলি, একটু যে কোনো একজন একটা সাদা কাগজ আবেদন দেবেন, কিচ্ছু লাগবে না। সাদা কাগজ আবেদন দিলে আমরা এই খুঁটিটা চেঞ্জ করে দেবো, মানে উইদাউট হ্যাজার্ড ছাড়াই করবো, আমরা নিজেরাই করে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
ঝুঁকিপূর্ণগুলো আমরা এমনি বেছে বেছে করি।
আচ্ছা আচ্ছা
শুধু আমাদেরকে একটা আবেদন দিয়ে জায়গাটা এই দেন।
আচ্ছা, আবেদনটা আমি পাঠিয়ে দেবো, সমস্যা নাই। আগামীকাল আমি
ডিজিএম নবীগঞ্জ জোনাল অফিস এই বরাবর।
নবীগঞ্জ জোনাল ডিজিএম সাহেবের বরাবর, তাই না?
জি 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 জি, আর কিছু
আচ্ছা, আমি আবার দিয়ে দিলে আপনার কত দিনের ভিতরে, ওই দিন কত দিনের ভিতরে আপনি
এইটা আমরা এটা ধরেন আমরা তো এটা কতদিন এটা আমি বলতে পারবো না। আমি তো যখন দিবেন আমি সাথে সাথে লিখে আমরা এটা হেড অফিসে অ্যাপ্রুভাল লেগে পাঠাবো। মানে আমরা তো এখানে একটা নতুন করে দেখাবো না,
এই জিনিসটা তো রিস্কে আছে। আমি তো চাচ্ছি যে আপনার অ্যাজ সুন অ্যাজ পসিবল, বুঝছেন?
না রিক্সা এটা আমরা দেখে যে এটা আমরা তাড়াতাড়ি করবো। আমরা ওই যে আমরা সদরে পাঠাবো, পাঠানোর পরে এটা অ্যাপ্রুভালে আমরা খুঁটিটা চেঞ্জ করাই দিয়ে দেবো একটা ঠিকাদার দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, আমি আসতেছি আপনার পল্লী।
আর আর ঝুঁকি আমি নাই, আমি অফিসে নাই, আমি একটা মানে অফিসিয়াল ট্যুরে আমি ঢাকার বাইরে আছি আর কি, বুঝছেন তো?
আচ্ছা, আপনি আসবেন কখন এজিএম সাহেব?
যান, অসুবিধা নেই, ওখানে লোক আছে, অসুবিধা নেই।
আপনি আসবেন কখন প্লিজ আমাকে একটু?
তাহলে আমি আসবো বুধবারে, বুধবার জি জি।
বুধবারে আসবেন? ও হো, তো সমস্যা। আচ্ছা ঠিক আছে, অফিসে জমা দিলেই তো হবে আবেদনটা, না?
হ্যাঁ, জমা দেন, জমা দিয়ে একটু স্যারের লোকও দেখা করে আসলেন, বললেন আর কি বিষয়টা।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে ওকে, thank you ভাইয়া।
হ্যাঁ, আপনার নামটা আপনার নামটা please.
আমার নাম Abdul Momen Sarkar.
Abdul Momen Sarkar. Thank you, thank you ভাই।
জি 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 জি।
ওকে, আসসালামু আলাইকুম।
এখন বর্তমান অবস্থায় বিড়ালের গলায় ঘন্টা ঘন্টা আমাকেই বাঁধতে হবে, যা বোঝা যাচ্ছে। ধন্যবাদ দর্শক, সবাই ভালো থাকবেন।